আমার মতন এরকম শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার। দেবরের জন্য বিদেশ থাকতেও কেন মেয়ে দেখতে গেলাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর কেন এই কথাটা বললাম, আমার মতন শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ভিলেজ ব্লগ। যাই হোক, আমি আর আমার শ্বশুর এসে রান্না করব আজকে। হলো আমার শাশুড়ি হচ্ছে একটু অসুস্থ হয়ে গেছিলো গ্রামে একদিন, পরে হঠাৎ করে মাংস রান্না করবো, মেহমানও আসবে, তাই ভাবলাম মাংসটা রান্না করে ফেলাই। তাই রান্না করতে গেছি, আমার শ্বশুর বলতেছে তোমার অনেক কষ্ট হবে আমি জানি, তাই দাও আমি সব কিছু তোমার করে দিই। কারণ আসলে আমার শ্বশুরটা এত ভালো, এত ভালো, মানে বিশ্বাস করবেন না না করবেন আমি জানি না, বাট আমার কাছে আমার শ্বশুর হচ্ছে মানে একবার নিজের বাবার মতন এত একটা ভালো একটা শ্বশুর।
আমাদের বাবুর্চি রান্না করতেছে গরুর মাংস, কোরবানি গরুর মাংস। আব্বা তাকান, কিছু বলেন দর্শকদের, আমাদের তাকান।
দেন আমার শ্বশুর কি বলে শোনেন।
ঈদ মোবারক বলেন সবাই।
ঈদ মোবারক সবার।
হ্যাঁ বলেন সবাই, দাওয়াত রইলো, মাংস রান্না করতেছি,
সবার দাওয়াত, আপনাকে আসেন, আসেন, বসেন, খান, সবাই বসেন।
তারপরে মাংস রান্না করতেছি। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমার শ্বশুর আজকে রান্না করতেছে কতগুলো মাংস।
কাজ করতেছি আমি সিকান্দার মুন্সি।
হ্যাঁ কি একটু ইংলিশ বলেন তো আব্বা, দেখ পারেননি, একটু বলেন, বলেন, বলবেন না।
হ্যাঁ না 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 না,
ঈদ ঈদ মোবারক করে দেন আবার চলে সবাই।
ঈদ মোবারক।
ওই যে মাংস রান্না করতে সবাই দাওয়াত রইলো।
হ্যাঁ, মাংস রান্না করতেছি, আপনারা আসেন সবাই।
মাশাআল্লাহ।
যাই হোক, আমার শ্বশুর মানে একবার মনের মতন একটা শ্বশুর, কারণ আমি যখন যেটা যদি খাইতে চাই ওটাই খাওয়াবে, যখন মন চায় তখন এটাই ওটাই না দিবে। আর গ্রামে গেলে যে এত খুশি হয়, মানে অনেক খুশি হয়, কারণ এত মানে এই যুগে এরকম আমোদি মানুষ মানে বলারে একবারে পাওয়াই যায় না। যখন মন চায় তখন ইংলিশ বলবে উল্টাপাল্টা, আবার হাসাইবো। যদি আমার কখনো মন টন খারাপ হয় কখনো এরকম হাসাহাসি করব। তা যাই হোক, আমার শ্বশুর যেহেতু আমার শাশুড়ির অসুস্থতা ভাবতেছে তুমি বাচ্চাদের নিয়ে কীভাবে কী করবা, সরো আমি রান্না করি। তা আমার শ্বশুরের চিল্লাচিল্লি করে উঠাই দিয়েছে, চল সরেন আপনি সরেন, এখন আমি রান্না করি। তারপর আমার শ্বশুর উঠে গেছে, পরে আমি রান্না করছি। কিন্তু আজকাল যুগের হিসাবে আমার শ্বশুরটা আসলে অনেক ভালো। কারণ কি জানেন, আমি যখন যেটা বলে ওটাই বলে, মানে মেয়ের মতন অধিকার করি তার কাছে। কারণ তার তো আবার মেয়ে নেই, আমার তো শ্বশুরের মেয়ে নাই, শাশুড়ির মেয়ে নাই। কারণ আমার শাশুড়ির হচ্ছে 6টা ছেলে, এর জন্য মনে হয় আমি হচ্ছে একমাত্র ছেলের বউ। কারণ আর ছেলেরা তো বিয়ে করে না। আমি যখন যেটা বলি শ্বশুরে কি শাশুড়ি কি, তখন তারা সেটাই করে, সেটাই শোনে, ওই কথাটাই মান্য করে। তো যাই হোক, এদিকে মাংস টাংস রান্না করে আমরা আবার বিকেলে যাবো আমার দেবরের জন্য একটা মেয়ে দেখতে। একজনে বলছিল যেহেতু আমার দেবর কয়েক মাসের ভিতরে আসবে, মেজো দেবরটা হয়তো আসতে পারে, এর জন্য আমরা একটা মেয়ে, আমার শ্বশুর একটা মেয়ে পছন্দ করছে, তা বলতেছে দুপুরবেলায় যাইতে, তো এই জন্য আমরা আবার যাইনি, আমরা আবার খাওয়া দাওয়া করে পরে গেছি। তো খাওয়া দাওয়া এদিকে আমার ছোটো দেবর এসে আবার মাংস নিয়ে গেল যে মাংস দেন। তা যাই হোক, ওকে মাংস দেওয়ার পর আমি ভালো করে মাংসটা ভালো করে কষায় নিছি, কষা নিতেছিলাম। আর কারণ মাটির চুলা রান্না করা কোনো একটা আনন্দই আলাদা, কালারগুলো দেখে কি সুন্দর আসে যে মাটির চুলা রান্না যে খাইতেও সেই মজা লাগে।
তো যাই হোক, আমি এদিকে গরুর মাংসটা ভালো করে লাড়াচাড়া দিয়ে ভালো করে কষাইয়ে এখন মাংসটা রান্না করলাম। আমার শ্বশুর বারবার এরকম আইসা বলতাছে, হয়েছে নি, তোমার কষ্ট হয়নি, ওঠো। আমার বলতাছে তুমি গরমে সহ্য করতে পারবে না, তখন খুব গ্রামে অনেক গরম ছিল। বলতাছে তুমি গরমে সহ্য করতে পারবে না, আমার নাতিন যা ধরো আমি রান্না করি। আমি বলতেছিলাম না, কেউ কিছু বলবে, বলতেছে কে কি বলবে আমি তোমার বলছি না। আর এদিকে খাওয়া দাওয়ার পরে সবাই ভাত খাইতে বসছিল। আর আমার শাশুড়ি আবার পরে ভালো লাগছে, পরে পিঠা বানাইছিল, চিতই পিঠা। তো এদিকে আমরা চিতই পিঠা খাইতেছিলাম সবাই মিলে পাকঘরে বসেই, কারণ পাকঘরে কোনো এই খাবারটা খাইতে যে কি মজা লাগে এটা একমাত্র যারা পাকঘরে বসে খায় তারাই জানে। কে কে বছর এই পিঠাগুলো খাইছেন দেশে যে একটু কমেন্টে জানাবেন, কারণ আমার শ্বশুর বাড়িতে যে আমরা অনেক এনজয় করি, অনেক মজাও করি, একবার ফ্রি মেন্টে থাকি সবাই। তা যাই হোক, আমার শাশুড়ি যেহেতু মেয়ে নাই, আমি একবার মেয়ের মতন অধিকার খাটাই সব সময়। আর এদিকে আমার শ্বশুরও খাইয়া নেয়া সবাই চলে গেছে। আমার শ্বশুর বারবার বলতেছে বৌমা তুমি খাইয়া নাও, খাইয়া নাও। তা আমি খাইলাম। খাওয়া দাওয়ার পরে তো আমরা দেবরের জন্য মেয়ে দেখতে যাইতেছে, আমি আমার শাশুড়ি এক চাস্তো যা। তা যাই হোক, মিললে আমরা ভ্যানে যাইতেছিলাম। পরিবেশটা কি সুন্দর যে লাগতাছিল একবার বলার বাহিরে, কত সুন্দর একটা পরিবেশ দেখেন, এত শান্তি লাগতাছিল। চক পাথরের ক্ষেত কম আমার কাছে অনেক ভালো লাগে, যত প্রকৃতির ভিতরে যাই ততই মানে আমার কাছে ভালো লাগে। তাই তো আমরা ভ্যানে উঠে যাইতেছিলাম। আর গ্রামে যদি ভ্যানে যাওয়ার পর যত শান্তি লাগে, তাই তো আমরা মেয়েলা বাড়িতে চলে আসছি। তো চলে আসার পরে আমরা মেয়ে দেখবো এখন। তা আমাদের মোটামুটি ভালোই পছন্দ ছিল, আমার দেবরের একটু পছন্দ একটু কম হয়েছে, দেখাইছিলাম ছবি, বলতেছিল একটু শর্ট, আসলে মেয়েটা একটু শর্ট, কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক কিউট একটা চেহারা, ফেসটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাসায় চলে যেতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।